জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন Shakib Khan. অবশ্য ব্যক্তিগত ঝামেলাতেও কম জড়াননি তিনি। দুই বিয়ে ও দুই সন্তান নিয়ে জলঘোলা হয়েছে অনেক। ভালোবেসে চিত্রনায়ক Shakib Khan এর সঙ্গে সংসার পেতেছিলেন চিত্রনায়িকা Apu Biswas. বিয়ের পর লুকিয়ে টানা আট বছর সংসার করেন তারা। দু হাজার সতেরো সালের সাতাশ সেপ্টেম্বর তাদের কোল জুড়ে আসে পুত্র সন্তান Abraham Khan Joy. এরপরই পাল্টে যায় শাকিব অপুর জীবনের মোড়। কারণ সন্তানের বিষয়টি গোপনই রাখতে চেয়েছিলেন অভিনেতা। যদিও এসব এখন পুরনো হয়ে গেছে, তবু মাঝে মাঝে শাকিবের সঙ্গে কাটানো মুহূর্তগুলো স্মরণ করেন অপু। সম্প্রতি শাকিবের সঙ্গে ঘটে যাওয়া নানা ঘটনা শেয়ার করেন Apu Biswas. তিনি জানান, একবার নাকি তার সঙ্গে দেখা করতে কিছু না জানিয়েই ভারতের শিলিগুড়ি চলে গিয়েছিলেন শাকিব।
মনে প্রাণে আছো।
চিত্রনায়িকা বলেন, শাকিব অনেক সহজ সরল। আমাদের যেদিন বিয়ে হয়েছে সেদিনের একটা কথা এখনও কানে বাজে। শাকিব হুট করে আমাকে বলে, চলো বিয়ে করে ফেলি। আমি বললাম, বিয়ে করে ফেলবো কিভাবে সম্ভব? এর জবাবে আমাকে বলেছিল, স্ত্রীকে একজন স্বামী যেভাবে ভালোবাসে, আমি ঠিক একজন স্বামীর জায়গা থেকে সেভাবেই তোমাকে ভালোবাসব। শাকিবের সঙ্গে প্রেম নিয়ে অপুর পরিবারের কী মত ছিল এ প্রসঙ্গে নায়িকা বলেন, আসলে প্রেমটা খুব একটা করতে পারিনি আমরা। মায়ের এত কমিটমেন্ট, এত প্রেশার ছিল, সেই জায়গা থেকে আমাদের বিয়েটাই খুব দ্রুত হয়ে গেছে। আমার মা প্রথম দিকে বিয়েটা না মানলেও পরে মেনে নেয়।